আজ আমরা মুরাবুরু থেকে pakhi pahar হয়ে ওঠার গল্পটা শুনে নিই। purulia নাম শুনলেই আমাদের শিমুল পলাশের কথাই সবার আগে মাথায় আসে। রাঢ় বাংলার সরু লাল পথ কিংবা পাহাড়ের ঢালু উপত্যকা আমাদের চোখ জুড়িয়ে দেয়। আর সময়টা যদি শীতকাল বা বসন্তকাল হয় তাহলে তো কথাই নেই। পুরুলিয়ার আর পাঁচটা জায়গার মতো নয়, তাই ঢাকা চাপা পড়ে যাওয়া পাখি পাহাড়ের টানে অনায়াসে বেরিয়ে পড়া যায় দুটো দিন। নাম শুনে মনে হতে পারে অনেক পরিযায়ী পাখির আবাস এই জায়গা, কিন্তু তেমনটি একেবারেই নয়। একটি অনুচ্চ পাহাড়ের গায়ে অসংখ্য উড্ডীয়মান পাখির প্রতিচ্ছবি আঁকা। বেশিরভাগ পর্যটক পাহাড়টি দূর থেকে দেখেই ফিরে যান কিংবা গাড়ি থেকে নেমে 10 মিনিট সামান্য রেস্ট। কিন্তু এর ইতিহাস জানলে রহস্য ক্রমশ দানা বাঁধবে, আপনি পাহাড় ছুঁতে বাধ্য হবেন নিশ্চিত। বেশ কয়েক বছর ধরে শিল্পী চিত্তদে এই পাহাড়ে ইনসিটু রক স্কাল্পচারে কাজ করেছেন। সাধারণত ভাস্কর্য শিল্পীরা বাছাই করা পাথর তুলে স্টুডিওতে নিয়ে সেই পাথর কেটে মেলে ধরেন নিজের শিল্পকে, কিন্তু এক্ষেত্রে পাথরটিকে যথাস্থানে রেখে তাতে খোদাই করা হয়েছে বিভিন্ন আকৃতির পাখি, ঠিক যেমনটা আমরা অজন্তায় দেখতে পাই। 1997 সালে সরকারি আর্থিক অনুদানে কাজ শুরু করেন শিল্পী। সরকারি অনুদানের সঙ্গে তাকে অনুরোধ করা হয় কয়েকজন ভাস্কর্য শিল্পীকে সঙ্গে নিয়ে কাজ করার জন্য, কিন্তু শিল্পী চিত্তদে স্থানীয় আদিবাসী লোকেদের সঙ্গে কাজ করার উপর জোর দেন। প্রথম 4 বছর ধরে প্রায় 50 জনকে প্রশিক্ষণ দেওয়া শুরু করলেও অবশেষে 24 জনকে নিয়ে দলবদ্ধভাবে কাজ শুরু করেন। জীবনের ঝুঁকি নিয়ে পাহাড়ের উপর থেকে ঝুলন্ত অবস্থায় এনামেলের রং ব্যবহার করে ছবিগুলো আঁকেন। রঙের মধ্যেই লুকিয়ে থাকে খোদাইয়ের গভীরতার সংকেত। ছেনি হাতুড়ি সম্বল করে খোদাইয়ের কাজ শুরু করেন। ধীরে ধীরে 65টি ডানামেলা পাখির ভাস্কর্য খোদাই করেন, যার সবচেয়ে ছোট ডানার দৈর্ঘ্য 55 ফুট আর সবচেয়ে বড় ডানার দৈর্ঘ্য 120 ফুট। প্রথমটি পাহাড়টির নাম ছিল মুরাবুরু। ধীরে ধীরে পাহাড়টি pakhi pahar নামে পরিচিত পায়। চারিদিকে ঘন জঙ্গল, শাল সেগুনে ভরা পাহাড়ি লাল রাস্তা, মাঝে মাঝে কাঠকুড়ুনিদের দেখতে পাওয়া যাবে। দূর গ্রাম থেকে তারা আসেন প্রতিদিন কাঠ সংগ্রহের উদ্দেশ্যে। সপ্তাহান্তে অত্যন্ত অল্প খরচে ঘুরে আসা যায় প্রকৃতির পাথুরে ক্যানভাসে গড়ে ওঠা purulia জেলার এই সুন্দর পাখি পাহাড়ে।